ভাইয়া, আজকে যতগুলো প্যাকেজ এখানে রয়েছে সবগুলো প্যাকেজই খুবই পপুলার প্যাকেজ এবং রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্যাকেজ এগুলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও চলে আসছি বাজেট পিসি বিল্ডের আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে কিন্তু খুবই স্পেশাল প্যাকেজ থাকবে মনিটর সহ Budget PC Build. আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ধরনের প্যাকেজ থাকছে?
ভাইয়া, আজকে যতগুলো প্যাকেজ এখানে রয়েছে সবগুলো প্যাকেজই খুবই পপুলার প্যাকেজ এবং রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্যাকেজ এগুলো।
আচ্ছা, আজকে তো freelancing, video editing, free fire, PUBG খেলা যাবে এরকম PC Build থাকবে।
জি, যার যে কাজ ওই অনুযায়ী আজকে Computer নিতে পারবে।
সর্বনিম্ন কত টাকায় PC Build থাকছে আজকে?
সর্বনিম্ন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় টোটাল কমপ্লিট Computer সবকিছু সহকারে।
মনিটর সহ থাকবে। ঠিক আছে, আমরা মূল ভিডিওতে চলে যাব, তবে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
ভাই, আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে, দশ নম্বর গোল চত্বরে এসে ঠিক ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ারের বিল্ডিং এর তৃতীয় তলায় প্ল্যানেট আইটিভি।
আপনি তো থাকছেন।
অবশ্যই ভাই, বরাবর সব সময়ই থাকি।
ওকে, তাহলে আজকে কি এদিক থেকে শুরু হবে নাকি এদিক থেকে?
ফার্স্টে আমরা একটা কোরাই থ্রি প্যাকেজ দিয়ে শুরু করছি।
I three,
G, core I three package থাকবে এই প্যাকেজ, এই পিসিটাতে। এই এটাতে কোরাই থ্রি প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের গিগাবাইট অথবা ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, eight G B D D R three RAM থাকবে অ্যাডাটা ব্র্যান্ডের, এবং একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে, একদম নতুন, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
হুম, একদম নতুন। ওকে,
আর এটাতে পাঁচশো পঞ্চাশ ওয়াটের হাইপার ব্র্যান্ডের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, দুই বছরের গ্যারান্টি সহ।
ওয়ারেন্টি সহ। ওকে,
আর অফিসিয়াল লুকের খুব সুন্দর একটি কেসিং দিয়ে এই টোটাল প্যাকেজটি বিল্ড করা।
আচ্ছা,
এই টোটাল প্যাকেজটির সাথে ভাইয়া সেভেন্টিন ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে, এক মনিটরটাতেও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে, ওয়ারেন্টি এক বছর।
আর ভাইয়া, এই টোটাল প্যাকেজটির সাথে কিবোর্ড, মাউস এবং স্পিকার একদম গিফট থাকবে।
ওকে,
টোটাল প্যাকেজটির দাম রাখছি ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকায় মনিটর, মাউস, কিবোর্ড, স্পিকার, মানে Computer চালাতে যা যা প্রয়োজন সবকিছু দিয়ে বারো হাজার পাঁচশো টাকা।
সবকিছু বারো হাজার পাঁচশো টাকায়, এবং সম্পূর্ণ নতুন সেট আপ।
ওকে, এটা দিয়ে তো নতুন সেট আপ, প্লাস এটা দিয়ে তো ভালোভাবে মোটামুটি কাজ করা যাবে।
মানে প্রাইমারি লেভেলের যে কাজগুলো থাকে, লাইট ওয়েট যে কাজগুলো থাকে, এইটা দিয়ে একদম অনায়াসে করতে পারবে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা ছিল first package.
First package.
Okay,
পরবর্তীতে ভাইয়া আমরা যে সেটআপটি দেখবো এটা হচ্ছে মানে খুবই ধামাকা একটা অফার। এই প্যাকেজটাতে মানে কোরাই ফাইভ এর একটা প্রসেসর থাকবে, প্রসেসরটি মডেল হচ্ছে টু ফোর ডাবল জিরো।
হুম,
এটাতে এইচ সিক্সটি ওয়ান সিরিজের ইন্টেল চিপ অথবা গিগাবাইটের একটা মাদারবোর্ড থাকবে, এইট এইট ষোলো জিবি ডিডিআর থ্রি র্যাম থাকবে, এইট এইট ষোলো জিবি এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে।
এইট এইট ষোলো।
কেউ যদি চায় হার্ড ডিস্ক বাদ দিয়ে এসএসডি দিয়েও পিসিটা বিল্ড করে নিতে পারবে।
ওকে,
আর এই প্যাকেজটাতে ভাইয়া পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে বিগ ফ্যানের, তিন বছরের দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর এই প্যাকেজটিতে ভাইয়া কেসিংটা একটু দেখেন, মানে গেমিং কেসিং, মানে সামনে দুইটা লাই মানে আট জিবি ফ্যান এবং পিছনে আরেকটি আট জিবি ফ্যান এবং সাথে সাইডে টেম্পার গ্লাস রয়েছে।
গেমিং কেসিং থাকবে রিভেঞ্জারের। হুম হুম,
আর এই টোটাল প্যাকেজটির সাথে ভাইয়া নাইনটিন ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে, একদম নতুন মনিটর, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
উনিশ ইঞ্চি একদম নতুন ইনটেক মনিটর থাকবে,
আর ভাইয়া এই প্যাকেজটাতে কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, মানে এই প্যাকেজটা দিয়ে এই প্যাকেজটা দিয়ে ভাইয়া ফ্রিল্যান্সিং কাজ একদম অনায়াসে করতে পারবে।
ষোলো জিবি র্যাম, এইট এইট ষোলো।
আর এই টোটাল প্যাকেজটির সাথে মাউস, কিবোর্ড এবং স্পিকার ফ্রি থাকবে। টোটাল প্যাকেজটির দাম রাখছি ভাই মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়।
প্রাইসটা কত? পনেরো হাজার নয়শো নব্বই টাকায় full set up,
Full set up, Core i five processor দিয়ে এবং ষোলো জিবি র্যাম সহকারে গেমিং কেসিং দিয়ে টোটাল সেট আপ। তারপর ভাইয়া যে প্যাকেজটি রয়েছে এটা হচ্ছে জাতীয় package, core I five এর সিক্স জেনারেশন।
six gen,
এই প্যাকেজটিতে কোর I five এর সিক্স ফাইভ ডাবল জিরো মডেলের একটা প্রসেসর থাকবে, H one one zero Gigabyte অথবা ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে এবং দুইশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি থাকবে, তিন বছরের রিপ্লেস তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
ওয়ারেন্টি তিন বছরের। ওকে,
আর এই টোটাল প্যাকেজটির সাথে ভাইয়া নাইনটিন ইঞ্চি ফুল নতুন একটা মনিটর থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়ারেন্টি ওয়ান ইয়ার।
আর কেসিংটা তো দেখতে পাচ্ছেন, মানে ভাইয়া খুবই সুন্দর একটা হোয়াইট কালারের
কেসটা কি এটা থাকবে? মানে ভ্যালুটপের সিম্পলের ভিতরে সাইডে temper glass, full flat design সামনে, আর পিছনে তো একটা আরজিবি ফ্যান থাকবে।
আর জিবি ফ্যানও রয়েছে।
ওকে,
আর এই সেটআপটিও চাইলে কেউ কাস্টমাইজ করে নিতে পারবে,
প্রত্যেকটা প্যাকেজ তো কেউ চাইলে কাস্টমাইজ করে একটু নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে
যেটা হার্ড ডিস্ক আছে এসএসডি লাগায় নিতে পারবে, বা প্রসেসরটা চেঞ্জ করে কোর I five এর জায়গায় কোর I seven use করতে পারবে, মানে যে যেভাবে চায় কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে,
তো ভাইয়া এই টোটাল প্যাকেজটির দাম রাখছি ভাই মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা,
বাইশ হাজার নয়শো নব্বই টাকায় full set up, six generation.
মানে full set up, আট GB casing দিয়ে কোর I five এর সিক্স জেনারেশন মনিটর সহকারে।
এই প্যাকেজটা দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
এইটা দিয়ে ভাইয়া গ্রাফিক ডিজাইন, অটোক্যাড, রেন্ডারিং, মানে সব ধরনের কাজ করা যায়। ফ্রি ফায়ার, পাবজি গেম, মানে এই ধরনের গেমগুলো ইজিলি খেলা যায় ডিডিআর ফোর এর।
প্লাস ডিডিআর ফোর এইটা। ওকে,
তারপর ভাইয়া আরেকটা প্যাকেজ দেখবো, এর নিচে নতুন কোনো Computer হয় না,
একদম সবচেয়ে কম দামে থাকবে,
সবচেয়ে কম দাম, মানে দশ হাজার নয়শো নব্বই টাকায় টোটাল কমপ্লিট নিউ একটা Computer, মনিটর সহকারে, কিবোর্ড, মাউস, স্পিকার সবকিছু দিয়ে।
মনিটর সহ। ওকে,
এটাতে core two two six M B ক্যাশের একটা প্রসেসর থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের ডিডিআর থ্রি ইন্টেল চিপ অথবা গিগাবাইটের একটা মাদারবোর্ড থাকবে। এই প্যাকেজটাতে four G B D D R three RAM থাকবে অ্যাডাটা ব্র্যান্ডের,
মানে এই প্যাকেজটা আর কি লাইট ওয়েট কাজের জন্য,
লাইট ওয়েট কাজের জন্য এবং যারা অনলাইন ব্রাউজিং বা Computer শিখতে চায় তারা এই প্যাকেজটা নিতে পারে, নিতে চায়।
অনেকে ট্রেনিং সেন্টারের জন্য নিতে চায়,
এই প্যাকেজটাতে পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে। আর এই প্যাকেজে পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং অফিসিয়াল লুকের একটা কেসিং থাকবে।
নতুন পাওয়ার সাপ্লাই,
কেউ কেউ যদি চায়, আমাদের কাছে আরো অনেক ধরনের কেসিং রয়েছে, এটা পছন্দ না হলে আরো কেসিং চুজ করে নিতে পারবে।
উনি দেখে যেটা পছন্দ হবে নিতে পারবে।
এই প্যাকেজটার সাথে সেভেন্টিন ইঞ্চি ফুল নতুন একটা মনিটর থাকবে ও ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, ওয়ান ইয়ার ওয়ারেন্টি
আর বরাবরের মতো কিবোর্ড, মাউস, স্পিকার গিফট থাকবে।
ফ্রি থাকবে। Okay,
total প্যাকেজটার দাম হচ্ছে ভাই মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা।
full set up.
Full set up, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তার পরবর্তীতে ভাইয়া আমরা আরেকটা পিসি সেট আপ দেখবো, এটা হচ্ছে কোর I seven এর প্রসেসর দিয়ে, মানে এইট এমবি ক্যাশ স্পিডের প্রসেসর থাকবে, মানে পিসিটাতে অনেক স্পিড পাওয়া যাবে এবং ষোলো জিবি র্যাম থাকবে এই প্যাকেজটিতে, এইট এইট ষোলো থাকবে অ্যাডাটা ব্র্যান্ডের।
I seven processor দিয়ে। ওকে, এইট এইট ষোলো দুইটা র্যাম থাকবে,
এটাতে এইচ সিক্সটি ওয়ান সিরিজের গিগাবাইট অথবা ইন্টেল চিপের মাদারবোর্ড থাকবে এবং একশো আঠাশ জিবি এসএসডি এবং এইট এইট ষোলো জিবি ডিডিআর থ্রি র্যাম থাকবে। টোটাল প্যাকেজটির সাথে সেভেন্টিন ইঞ্চি ফুল নতুন একটা মনিটর থাকবে।
হুম,
এই টোটাল প্যাকেজটির দাম রাখছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এইটা দিয়ে তো মোটামুটি কাজ করা যাবে।
মোটামুটি প্রাইমারি লেভেলের যে কাজগুলো থাকে গ্রাফিক্সের বা ফ্রিল্যান্সিং এর, এই কাজগুলো একদম অনায়াসে করতে পারবে।
ওকে, এইটা ছিল আজকের ভিডিও লাস্ট প্যাকেজ।
জি
যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে, যারা ঢাকার ভিতরে আছে এবং যারা ঢাকার বাইরে থেকে ভিডিওগুলো দেখে, অনেকে ভিডিওর নিচে কমেন্ট করে যে আপনাদের শপে কিভাবে আসতে পারে, কিভাবে চাইলে আপনার কাছ থেকে পিসি বিল্ড করে নিতে পারে ভাইয়া?
ভাইয়া, সরাসরি এসে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে শুনে বিল্ড করে নিতে পারবে, অথবা কেউ যদি আসতে না পারে ঢাকার বাইরে থেকে, সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিতে হবে এবং মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনার কাছে প্রোডাক্টগুলো চব্বিশ ঘন্টার ভিতরে পৌঁছে দিতে পারবো।
ঠিক আছে, আর যারা চাচ্ছে আপনার শপে এসে পিসি বিল্ড করে নিবে তাদের জন্য শপের লোকেশনটা বলে দিবেন প্লিজ।
ভাই, আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই ফলপটি রোডে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিং এর তৃতীয় তলায় প্ল্যানেট IT.
ওকে, আপনি তো থাকছেন ভাইয়া।
আমি ভাইয়া সবসময় থাকি,
যারা এই ভিডিও দেখে আসবে, that's mean Robin Vlogs এর ভিডিও দেখে আসবে, তাদের জন্য তো ভালোবাসা, সার্ভিস সবসময় বেটার থাকবে।
সব কিছুই থাকবে এবং গিফটও দিয়ে দিব।
ওকে, তো রাজু ভাই, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।